দেখুন বন্ধুরা, ভিডিওটি খেয়াল করে, স্বামী স্ত্রী সবার মাঝে ঝগড়া অভিমান থাকে। স্বামী যখন কাজ থেকে ঘরে ফিরল, ঠিক তখনই দেখুন স্ত্রী রান্না করে খাচ্ছিল। তখনই স্বামী সেটা দেখতে পায়, কিন্তু ঝগড়া করে তার সাথে কথা না বলে সেটা আবার একটি গামছার মধ্যে টাঙিয়ে অন্য পাশে যায়। দেখুন, সেটা আবার রান্নাঘরে যাচ্ছিল যে হ্যাঁ, আমার তো অনেক ক্ষুধা লেগেছে। তখন সে তার স্ত্রীর কাছাকাছি আসে। তখন স্ত্রীর অভিমানের সাথে সে আর কথা বলে না, তারও পেটে অনেক ক্ষুধা লেগেছে। তখন সে চুলার কাছে যায়, দেখুন সে চুলাতে কিছু আছে কি না হাঁড়ি পাতিলে। তখন দেখলো যে হাঁড়ি পাতিলে কিছু নেই, সব কিছুই খালি। স্ত্রী যতটুকু খাওয়ার জন্য করেছে ততটুকুই খেয়েছে। দেখুন, তখন স্বামী সে একটি চামচ এবং একটি প্লেট নিল, স্ত্রীর কাছে গেল যে হ্যাঁ, আমাকেও কিছু খাবার দাও, আমারও অনেক খিদে লেগেছে। তখন স্ত্রী অভিমান করে তখন তাকে আর কোনো খাবারই দেয়নি। দেখুন, তখনই স্বামী উঠে গেল যে থালা প্লেট রেখে দিল। রেখে দেওয়ার পর বলল যে হায়, আমার তো খিদেও লেগেছে। তখনই স্বামীর একটা ফোন আসলো। দেখুন, আসার পরে বলল যে হ্যাঁ, আমার তো আজকে কাজ নেই, তো তোমাদের কাজগুলো আমি করে দিব, অনেক দূরে কাজ এসেছে, সেজন্য কাজগুলো অনেক দূরে যেয়ে করতে হবে, 4-5 দিনও লাগতে পারে। সেটি স্ত্রী অন্য পাশ থেকে শুনে এবং সে শুনতে পেয়ে ঘরের ভিতরে যায়। তখনই স্বামী মোবাইলটা কেটে দিয়ে বলল যে হ্যাঁ, আমি গোছ গাছ করে নিচ্ছি। তখনই স্ত্রী অন্য পাশ দিয়ে রান্না বসিয়ে দিয়েছে। দেখুন, স্বামী যে অনেক দূরে যাবে, কি খেয়ে যাবে। তখনই স্ত্রী খাওয়া দাওয়ার জন্য রান্না করতেছে। দেখুন, স্বামীর জন্য কি যত্ন। তখন তার ব্যাগ ট্যাগ নিয়ে গোছাচ্ছিল, গোছে যে দূর প্রবাসে যাই কাজ করতে হবে। তখনই স্ত্রী অন্য পাশ দিয়ে খাওয়া দাওয়া রেডি করতেছে যে স্বামী অনেক কষ্ট করে। তখনই স্বামী বলল যে আমার স্ত্রী তো অনেক দিন এখানে আমি থাকবো না, কিন্তু সে কি করে বাজার টাজার করে খাবে। স্বামী তখন তার পকেটের মধ্যে অনেকগুলো টাকা ছিল, সেখান থেকে অর্ধেক টাকা গুনলো, গুনে তার বলল যে হ্যাঁ, তার পরিবার তো তার বাচ্চা কাচ্চা স্কুল থেকে চলে আসবে, এখন তারা কি খাবে। সেই জন্য সে অর্ধেক টাকা তার বিছানার বালিশের নিচে দেখুন রেখে যাচ্ছে। তখনই সে পরে ভাবলো যে, তখনই স্বামী ভাবতে থাকলো, এই টাকাগুলো আমি দিয়ে কী করবো, আমি তো কাজে যাব, সেখান থেকে টাকা আসবে। তখনই সে অন্য টাকাগুলো দিয়ে গেল। দেখুন, তখনই স্ত্রী অন্য পাশ থেকে সবগুলা খাবার রেডি করতেছে। তখনই স্বামী ব্যাগ নিয়ে ঘর থেকে বের হয়ে যাবে, বলে যে এই সেই ঘর যেখান থেকে আমি অনেক দিন থাকবো না, আমার তো অনেক মনে পড়বে আমার স্বামী স্ত্রী, স্ত্রী সবার জন্য, পরিবারের সবার জন্য। সে পুরো ঘরটা দেখুন দেখলো, পরে দিয়ে সে ঘর থেকে বের হয়ে যায়। অন্য পাশ দিয়ে স্ত্রী তার হাতটি ধরলো যে অনেক অভিমান করেছো আমার সাথে, আর অভিমান করো না। দেখুন তারা কি সুন্দর করে অভিমান করতেছে, অসাধারণ। তখনই স্বামীকে নিয়ে সে গেল এবং বলল যে ঠিক আছে, ব্যাগটি রাখো আর খাওয়া দাও, তোমার জন্য আজকে সুস্বাদু লুডুস বানিয়েছি। তখন স্ত্রীও খুশি, স্বামীও খুশি। স্বামী সেটা মনের সুখে খাচ্ছে। তখন তাদের মধ্যে স্বামীর সাথে স্ত্রী বেশিক্ষণ ভালোবাসা ঝগড়াঝাটি থাকে না, ভালোবাসা তখন ঠিকই হয়ে যায়। দেখুন, এটাই হলো স্বামী স্ত্রীর ভালোবাসা, তারা যুগ যুগ ধরে একসাথে থাকবে, সেজন্যই হয়তো এরকম ঝগড়াঝাটি হয়ে যায়। এক ছাদের নিচে অনেক কিছু হয়, স্বাভাবিক এটা।